প্রতিবার কষ্ট করে ফার্মেসিতে আর না, এবার নেবুলাইজারের সমস্যার সমাধান হবে ঘরে বসেই। Rio Super Mart আপনাদেরকে দিচ্ছে 100% গ্যারান্টি সহ A grade portable mini mesh nebuliser. নারী থেকে পুরুষ, শিশু থেকে বৃদ্ধ, যে কোনো শ্বাসকষ্ট, ঠান্ডা বা অ্যাজমার মতো রোগের দ্রুত সমাধানের জন্য নেবুলাইজার হতে পারে আপনার সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য সমাধান। নেবুলাইজার অত্যন্ত সহজে ব্যবহারযোগ্য এবং আকারে ছোট হওয়ার কারণে এটি সহজে আপনাদের সাথে ক্যারি করতে পারবেন। উপকারের কথা তো বুঝলাম, চলুন এবার জেনে নিই কিভাবে অরিজিনাল এ গ্রেডের নেবুলাইজার চিনব। কেননা কম দামে খারাপ পণ্য কেনার পরে তা যদি কোনো কাজেই না আসে তাহলে কিন্তু কোনো উপকারেই আসবে না। Rio Super Mart এর এই পোর্টেবল মিনি ম্যাশ নেবুলাইজার রয়েছে লিকেজ প্রোটেকশন, যেমন এর ক্যাপের নিচে আপনার একটু রাবার দেখতে পাবেন, যার কারণে আপনার ব্যাগে কিংবা পরিবহনের সময় এর মধ্যে লিকেজ হয়ে গেলে কোনো কিছু ভিজে যাওয়ার সম্ভাবনা থাকছে না। নিজস্ব ইম্পোর্টেড মিনি ম্যাশ নেবুলাইজার হওয়ার কারণে এটির ভিতরে থাকে দুটি সিক্রেট পিন, যার মাধ্যমে নেবুলাইজারটি কাজ করে থাকে। ভালো কোয়ালিটি হওয়ার কারণে এগুলোতে কখনো মরিচা অথবা জং ধরে না। এছাড়া এটি অরিজিনাল হাই ফাইবার দিয়ে তৈরি হওয়ার কারণে এটি আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এটা যেহেতু উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি, তাই আমরা এটার সাথে দিচ্ছি 3 বছরের ওয়ারেন্টি। তাছাড়া কেনার সময় বক্সে থাকা QR code এবং Rio Super Mart এর অরিজিনাল লোগো দেখে প্রোডাক্টটি অরিজিনাল কিনা তা যাচাই করে নিন। কেনার পর কোনো সমস্যা দেখা দিলে আমরা সমাধান করে দেব, সমাধান না হলে আমরা 3 দিনের মধ্যে নতুন আরেকটি প্রোডাক্ট পাঠাবো। আমাদের থেকে অর্ডার করলে প্রতি nebulisermachine এর সাথে পাবেন 2টি পেন্সিল ব্যাটারি, একটি USB কেবল, বড় এবং ছোটদের জন্য আলাদা 2টি মাস্ক এবং একটি অফিসিয়াল 3 ইয়ার্স ওয়ারেন্টি কার্ড। তাছাড়া আরও পাচ্ছেন একটি ডিজিটাল থার্মোমিটার একদম ফ্রি। শ্বাসকষ্ট, ঠান্ডা বা অ্যাজমার মতো সমস্যা দ্রুত সমাধানের জন্য তাই কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই অর্ডার করে ফেলুন Rio Super Mart থেকে original A grade portable mini mesh nebuliser. বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে। সুস্থ থাকুন, স্বস্তিতে থাকুন, আপনার পরিবার যত্নে নির্ভরযোগ্য সব Rio Super Mart এর সঙ্গে থাকুন।